সকাল সকাল উঠে পড়লাম চা বানানোর জন্য। তো আপনারা তো সবাই জানেন আমি বাড়িতে আসছি। তো সকাল সকাল আমি নিজেই যে চা বানাইতেছি। আমার মা সকালে উঠে নামাজ টামাজ পড়ে একটু হাঁটার জন্য গেল, আমি সকালে উঠে নামাজ টামাজ পড়ে একটু হাইটে আইসা চা খাওয়াত লাগে গেলাম। এই যে চা এখানে বসিয়ে দিছি। আর রাত্রে যে গুড়ি যে গুড়ি কুটে পিঠা বানাইছিল, এই যে চাপড়ি, তো এগুলা দিয়ে এখন চা খাবো। আমার ভালো লাগতেছে না সকাল সকাল চা খাওয়ার জন্য, যেন কিরকম লাগতেছে, তার জন্য চা বসিয়ে দিছি। এদিকে তো কেউ উঠেই নাই, ভাস্তি ওরা উঠে নাই, যে সবাই ঘুমিয়ে রয়েছে। এদিকে যে সকালবেলা, কালকে রাত্রে সারা রাতই বৃষ্টি হয়েছে, সকালবেলা আন্ধার আন্ধারই রয়েছে অল্প। এই যে তো এখনো বৃষ্টি আসবে আসবে ভাব হইতাইছে। দেখ আমি একলাই উঠছি, একলাই উঠি নাই, মা উঠছে, মা উঠে নামাজ পড়ছে। আমার মা তো চা খাবেই না, ডায়াবেটিস আছে, চা বানিয়ে দিলেও চিনি ছাড়া বানিয়ে দিতে হয়। তো আমি ওইদিকে চা খাই আইসা দেখি এদিকে ভাবি আর মাই যে মুড়ি ভাজা আরম্ভ করে দিছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু জানি না আজকে মা যে মুড়ি ভাজবে। তো এখন বেলা হয়েছে নটা না সাড়ে নটা বাজে পড়ায়, তো এখন মুড়ি ভাজতাইছে। তো মুড়ি ভাজলে এমনিতে সকালবেলায় ভাজে আমার মা, কিন্তু আজকে কেমন জানি না দশটা না নটা বাজার থেকে আরম্ভ করছে বানানো।
উঠে ফাতরা না দেয় না গাইয়া উঠে
তো এদিকে মুড়ি ভাজতাইছে ভাবি, ওরা বিলাবিলি করতেছে। আর আমাদের এই যে আমি কিন্তু ভিডিওটা করি নাই, ভাজতে দিয়ে ভিডিও করছি, জল্প ভিডিও করে নিয়ে আস। আমি বসে আছিলাম বিছনায়, তো মুড়ি ভাজতাইছে। না লাই কেমবা চাইল নাল বালি বেশি আনো হেই
চাল বেশি আহে।
খাইতে পারবো তার জন্য না। আমার মা কিন্তু এখন বর্তমান মুড়িটা ভাজতো না, আমার মারও অসুখ, শরীরটা ভালো থাকে না, অপারেশন করে আনছি গোল ব্লাডারের, তার জন্য।
তো তাও আমি বাড়িতে আসছি, সেজন্য এই যে মুড়ি ভাজতাইছে, আমি অল্প হেল্প করে দিলাম। আর এদিকে ভাবি এই যে বালুই দেখতাইছে আর মা চালি করতেছে। তিনজনে তিন চারজনে বানাইছি, বেশি বানানো অল্প বানাইছি। তো কার কার কাছে এগুলো মুড়ি ভালো লাগে, বাড়িটা বেশি ভালো লাগে না দোকানেরটা বেশি ভালো লাগে, কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বাড়ির বাড়িতে যে কোনো একটা জিনিস বানাইলে আমার কাছে খুব ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে।
ওই।
তো সবাই ভালো থাকবেন।